সালামু আলাইকুম। আমি হাকিম জোসনা আক্তার Lima কথা বলতেছি MUMC health tips page থেকে। আজ কথা বলবো ভিটামিন বি12 কোন কোন শাক সবজি এবং ফলে খুঁজে পাবেন, আর এটা আমিষের চেয়েও কিন্তু বেশি পাবেন। যে যে খাবারে আপনি আমিষ পাবেন ওই আমিষের চেয়েও কিন্তু এটা ভিটামিন বি12 বেশি পাবেন কোন কোন সবজিতে এবং কোন ধরনের সবজিতে, সে বিষয়ে আজ কথা বলবো। ভিডিওটা কন্টিনিউ করলে কিন্তু আপনি এখান থেকে সঠিক একটা উত্তর খুঁজে পাবেন। আর প্লিজ এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার ভিডিওটা দেখার জন্য। যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে স্বাস্থ্য বিষয়ে পরামর্শ পাওয়ার জন্য ফলো দিয়ে সাথেই থাকুন। আর আগে যদি ফলো দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিটামিন বি12 এর ঘাটতি হলে আপনার প্রথমত রক্ত স্বল্পতা, রক্ত শূন্যতা দেখা দেয়, হাড় পেশির সমস্যা দেখা দেয়, মেজাজ খারাপ হয়ে যায় এবং মস্তিষ্কে নানা রকম সংক্রান্ত সমস্যা দেখা দেয়। তাই প্রতিদিন আপনি খাবারের তালিকা, খাবারের সাথে ভিটামিন বি12 পাওয়ার জন্য আপনি কোন কোন সবজি বা শাক বা ফল বেশি খাবেন, বেশি রাখবেন। যদি এই খাবারের সাথে আপনি ফল, সবজি, শাকগুলো নিয়ম করে খেতে পারেন তাহলে আপনার ভিটামিন বি12-এর অভাব হবে না এবং ভিটামিন বি12-এর অভাবে যে সমস্ত রোগ হয় এই সমস্ত রোগ থেকেও আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। এক কথা হলো লাল শাক সবজি, লাল ফল, এটার মধ্যে আপনি প্রচুর পরিমাণে আমিষ পাবেন, প্রচুর পরিমাণে ভিটামিন বি12 পাবেন। যেমন এ জাতীয় খাবারগুলো হলো আপনার লাল শাক, লাল মূলো, লাল আঙ্গুর, বেদানা, আপনার টমেটো, বিটরুট, এ জাতীয় খাবারগুলো লাল, রক্তাক্ত। এই রক্তাক্ত ফলগুলোর মধ্যে আপনি প্রচুর পরিমাণে এত বেশি আমিষ পাবেন যে অন্যান্য আমিষ জাতীয় খাবারের চাইতে বেশি পাবেন। আর যখন আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে আমিষ থাকবে তখন আপনি বিভিন্ন রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আপনি প্রতিদিন চেষ্টা করবেন আপনার খাবারের তালিকা ফলগুলো নাস্তার সাথে রাখার জন্য, শাক সবজিগুলো আপনার এই মানে খাবারের খাদ্য তালিকা রাখার জন্য। বিটরুট আপনি শরবত করে খেতে পারেন, বিটরুট আপনি রান্না করে খেতে পারেন, বিটরুট গুঁড়ি করে আপনি সকালে এবং সন্ধ্যা পানি দিয়ে গুলিয়েও খেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন যে লাল খাবারগুলো কোনগুলো আর লাল খাবারগুলো আমরা কেন খাবো, লাল খাবারগুলো আমাদের শরীরের কি কি উপকার করে। প্লিজ আবারও আপনাকে অনুরোধ করে বলতেছি, এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ দান করুন। আল্লাহ হাফেজ।